বন্ধুরা, বয়স্ক মানুষরা প্রায় একটা কথা বলেন যে জয় শুধু শক্তি দিয়ে নয়, জ্ঞান দিয়ে অর্জিত হয়। আমেরিকা এতদিন ভাবত যে পৃথিবীতে ডলারের চেয়ে শক্তিশালী আর কিচ্ছু নেই। তারা বিশ্বাস করত যে প্রতিটি দেশেরই বাণিজ্যের জন্য ডলারের প্রয়োজন হবে। কিন্তু ভারত ও Russia তাদের এই চিন্তাভাবনা পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। উভয় দেশই ভাবল, আমরা আর কতদিন আমেরিকার উপর নির্ভরশীল থাকব, কেন নিজেদের বিকল্প পথ তৈরি করব না? এই চিন্তাভাবনা নিয়েই ভারত ও Russia ক্রিপ্টো মুদ্রা দিয়ে ব্যবসা করার পরিকল্পনা করেছে। ক্রিপ্টো মুদ্রা হলো এমন একটি ডিজিটাল মুদ্রা যার জন্য ডলারের প্রয়োজন হয় না, আর না আমেরিকার তৈরি সুইফট সিস্টেমের। এর মানে হলো এখন ভারত Russia থেকে তেল কিনলে ডলারের প্রয়োজন হবে না, অর্থাৎ আমেরিকার ডলার এবং তার ব্যাংকিং ব্যবস্থা সুইফট সিস্টেমের প্রয়োজন শেষ হয়ে যাবে। যখনই আমেরিকা জানতে পারল যে ভারত বাণিজ্য করবে তার মুদ্রা অর্থাৎ ডলার ছাড়া অন্য কোনো উপায়ে, সে খুব রেগে গেল। আমেরিকা তৎক্ষণাৎ ভারতকে হুমকি দিয়ে বলল, তুমি যদি ডলার ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ব্যবসা করো তাহলে আমরা তোমার উপর ভারী শুল্ক আরোপ করব। আমেরিকার ধারণা ছিল এর ফলে ভারতের জন্য ব্যবসা করা কঠিন হয়ে পড়বে এবং তাকে লোকসান সহ্য করতে হবে। কিন্তু ভারত তাতে সাড়া দেয়নি। বলা হয় যে একজন জ্ঞানী ব্যক্তি হুমকি শুনে তর্ক করে না, বরং তিনি শান্তভাবে তার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে চিন্তা করেন। ভারতও একই কাজ করেছে। কিছু না বলে ভারত শান্তভাবে আমেরিকাকে নীরবে জবাব দেওয়ার প্রস্তুতি নিতে থাকে। এবং এটা সত্য যে সম্পর্ক জোর করে তৈরি হয় না, সম্পর্ক শ্রদ্ধার মাধ্যমে তৈরি হয়, একে অপরের রেসপেক্টের মাধ্যমে তৈরি হয় এবং হুমকির মাধ্যমে ভেঙে যায়। অতএব ধীরে ধীরে ভারত আমেরিকাকে এমন উত্তর দিয়েছে যার ফলে আমেরিকা বুঝতে পেরেছে যে ভারত আর আগের মতো দুর্বল দেশ নেই। ধীরে ধীরে ভারতের এই পদক্ষেপের মাধ্যমে আমেরিকা বুঝতে পেরেছে যে হুমকি বা চাপ দিয়ে ভারতকে দমানো যাবে না। এবং ভারত আমেরিকাকে দ্বিতীয় ঝটকাটি দিল মরিশাসের সাথে মিলে, যার ফলে আমেরিকার রাতের ঘুম উড়ে গেছে। বন্ধুরা, সমস্ত বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ এই ভিডিওতে। জানবো এর পিছনের পুরো রাজনীতি এবং অর্থনীতি, এবং জানবো ভারত ও মরিশাসের সাথে নতুন চুক্তি সম্পর্কে, যেটা আমেরিকার চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এতদিন আমরা শুনে আসছিলাম যে আমেরিকা বিশ্বের সব থেকে শক্তিশালী, যারা কাউকে ভয় পায় না, কাউকে পরোয়া করে না, তারা যা বলে সবাই চুপচাপ মেনে নেয় বা মানতে বাধ্য হয়। কিন্তু এখন পরিস্থিতি বদলে যাচ্ছে। আমেরিকা যখন ভারতের উপর কর আরোপের হুমকি দিয়েছিল, তখন ভারত সরাসরি কোনো জবাব দেয়নি, বরং এমন পদক্ষেপ নিয়েছিল যে আমেরিকার ঘুম ভেঙে গিয়েছিল।
প্রথম উত্তরটি দেওয়া হয়েছিল অত্যাধুনিক যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ সম্পর্কে, যার সম্পর্কে আমেরিকার অনেক আশা ছিল। তারা ভেবেছিল খুব চড়া দামে ভারতের কাছে এফ থার্টি ফাইভ বিক্রি করবে। ভারত স্পষ্টভাবে বলেছিল যে আমাদের এখনই এই বিমান কেনার দরকার নেই। শুধু তাই নয়, ভারত তার যুদ্ধবিমানের জন্য একটি নতুন ইঞ্জিন তৈরির জন্য একটি দরপত্র জারি করেছিল। এবার প্রথমবারের মতো একটি রাশিয়ান কোম্পানিকেও এই দরপত্রে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আমেরিকা ভেবেছিল যে কেবল তার কোম্পানিগুলি এই সুযোগ পাবে, কিন্তু এখানেও পরিস্থিতি উল্টে গেল। এর আগে যখন আমেরিকার সাথে সম্পর্ক ভালো ছিল, তখন ভারত আমেরিকা থেকে প্রচুর তেল কিনতে শুরু করেছিল এবং Russia থেকে তেল কেনা কমিয়ে দিয়েছিল। কিন্তু যখন আমেরিকা ভারতের উপর কর আরোপের হুমকি দিয়েছিল, তখন ভারত মার্চ মাস থেকে চুপচাপ আমেরিকা থেকে তেল কেনা কমিয়ে দেয় এবং Russia থেকে তেল কেনা দ্রুত বৃদ্ধি করে। এটা আমেরিকার জন্য একটা বড় ধাক্কা। এরপর সবচেয়ে বড় ঘটনাটি ছিল ডলারের পরিবর্তে অন্য মুদ্রা ব্যবহারের বিষয়টি। আমেরিকা এই বিষয়টি নিয়ে এক প্রকার ভয় পেয়েছিল। তারা স্পষ্টভাবে ব্রিক্স দেশগুলিকে সতর্ক করে দিয়েছিল যে যদি তারা ডলার সরিয়ে নেওয়ার চেষ্টা করে তাহলে পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত তারা কর আরোপ করবে। ভারত এখন আবার এই বিষয়টি উত্থাপন করছে এবং খুব বুদ্ধিমত্তার সাথে আমেরিকাকে আকার ইঙ্গিতে এটা বুঝিয়ে দিয়েছে যে আমরা তোমাদের হুমকিতে ভয় পাই না। আসলে আমেরিকা ভাবছিল যে কর আরোপের হুমকি দিয়ে ভারতকে বাধ্য করবে, কিন্তু ভারত ঠিক তার উল্টোটা করেছে। একটা কথা আছে না, যে গাছের নিচে বসে তুমি ছায়া পাবে সেই গাছ কেটে ফেলার চেষ্টা করা উচিত নয়। ভারতের একশো চল্লিশ কোটির বাজারে তুমি ব্যবসা করবে, আবার তাকেই হুমকি দেবে, এটা তো হতে পারে না। ভারত খুব শান্তভাবে আমেরিকার হুমকি শুনেছে, কিন্তু এমন উত্তর দিয়েছে যে এখন আমেরিকাও ভাবতে বাধ্য হচ্ছে। এবার প্রশ্ন হলো, আমেরিকা কি এখন ভারতের এই বুদ্ধিদীপ্ত পদক্ষেপের জবাব দিতে পারবে, নাকি তাকে এক পা পিছু হটতে হবে? ট্রাম্প বলেছিল ভারতের সাথে আলোচনা হয়েছে, তারা ট্যারিফ কমাবে। আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প ভারত সম্পর্কে যাই বলুক না কেন, ভারত তাৎক্ষণিকভাবে স্পষ্ট করে বলেছে যে ট্রাম্পের কথার কোনো সত্যতা নেই। আমেরিকার এই বক্তব্য ভারত মোটেও পছন্দ করেনি এবং এখন এটা স্পষ্ট হয়ে উঠেছে যে ভারত আমেরিকার সাথে তার সম্পর্ক নতুন করে নির্ধারণ করছে। ভারত এখন পিছিয়ে থাকবে না, বরং সামনের দিকে এগিয়ে গিয়ে খোলামেলা কথা বলতে শুরু করেছে। এর মধ্যে আরও একটি ঘটনা ঘটেছে যা আমেরিকার চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাসে একটি বিশেষ সফরে করেছেন। মরিশাসে তাকে এমনভাবে স্বাগত জানানো হয়েছিল যেমন একটি ছেলে তার গ্রামে উৎসবের দিনে বাড়ি ফিরেছে। সেখানকার মানুষ ভারতের প্রধানমন্ত্রীকে খোলা মনে স্বাগত জানাতে ব্যস্ত ছিল, যেন বছরের পর বছর পরে তাদের নিজের পরিবারের কোনো বয়স্ক সদস্য বাড়িতে ফিরে এসেছে।
এই ভালোবাসা দেখে প্রধানমন্ত্রীর হৃদয়ও ফুলে ওঠে এবং এই সফরে ভারত একটি বড় ঘোষণা করে, যা আমেরিকা মোটেও পছন্দ করেনি। এখনো পর্যন্ত ভারত ও মরিশাস যাই ব্যবসা করত ডলারের মাধ্যমেই হতো, কিন্তু এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে উভয় দেশই তারা তাদের নিজস্ব মুদ্রায় ব্যবসা করবে, অর্থাৎ ডলারের ব্যবহার করবে না। যদি একটু সহজভাবে বলি যে গ্রামের মানুষ যেমন বাইরের কোনো দোকানদারের সাহায্য না নিয়ে সরাসরি খাদ্যশস্য বা পণ্য বিনিময় করে, ঠিক তেমনি এখন উভয় দেশই সিদ্ধান্ত নিয়েছে যে তারা ডলারকে মাঝখান থেকে সরিয়ে তাদের নিজস্ব মুদ্রায় ব্যবসা করবে। বন্ধুরা, যদি আপনি ভারত এবং মরিশাসের সম্পর্কের গভীরতা বুঝতে চান, তাহলে বুঝতে হবে যে মরিশাসকে মিনি India র মর্যাদা দেওয়া হয়েছে। উভয় দেশের সংস্কৃতি, রীতিনীতি এবং আত্মিকতা এতটাই গভীর যে বিদেশে থাকা সত্ত্বেও কেউ গ্রামে বাড়ির সুবাস অনুভব করে। এবং এই আত্মিকতার সাথে প্রধানমন্ত্রী মোদীর সাম্প্রতিক মরিশাস সফরের সময় দুই দেশের মধ্যে আটটি বড় চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা এই সম্পর্ককে আরও শক্তিশালী করছে। এই চুক্তিগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে ভারত এবং মরিশাস সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখন ডলার ছেড়ে তাদের স্থানীয় মুদ্রায় ব্যবসা করবে। এখন বুঝতে পারছেন এর অর্থ কি? ধরুন দুটি গ্রামের মানুষ নিজেদের মধ্যে পণ্য ক্রয় বিক্রয় করে, কিন্তু তাদের মাঝখানে তৃতীয় ব্যক্তিকে টাকা দিতে হয়। এর ফলে তৃতীয় ব্যক্তি কোনো পরিশ্রম ছাড়াই মুনাফা অর্জন করে। এখন গ্রামবাসীরা ভাবছে যে কেন সরাসরি এটি করা হবে না, একে অপরের কাছ থেকে পণ্য ক্রয় বিক্রয় করুন এবং তৃতীয় ব্যক্তিকে সরিয়ে আপনার নিজের গ্রামের অর্থ ব্যবহার করুন। ভারত এবং মরিশাস ঠিক এটাই করছে। উভয় দেশই ডলারকে মাঝখান থেকে সরিয়ে রুপি এবং মরিশাসের মুদ্রায় ব্যবসা শুরু করেছে। বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যে ভারতীয় রুপির ব্যবহার বিশ্বের অনেক বড় দেশের তুলনায় খুব বেশি নয়। তবে বলা হয় যে এক এক ফোঁটা করেই তো ঘরা পূর্ণ হয়। এই চিন্তা করে ভারত ধীরে ধীরে তার মুদ্রা শক্তিশালী করার কাজ শুরু করেছে। ভারত কেবল মরিশাসের সাথেই নয়, বাংলাদেশ, শ্রীলঙ্কা, Russia, সংযুক্ত আরব আমিরাতের মতো অনেক দেশের সাথেও কথা বলছে, যাতে তাদের সাথে ডলারের পরিবর্তে রুপিতে বাণিজ্য করা যায়। একে স্থানীয় মুদ্রা বাণিজ্য বলা হয়। যখন বিশ্বের অনেক দেশ ভারতের সাথে স্থানীয় মুদ্রায় বাণিজ্য শুরু করবে, তখন মার্কিন ডলারের প্রয়োজনীয়তা স্বয়ংক্রিয়ভাবে কমে যাবে, ফলে টাকার ভ্যালু বৃদ্ধি পাবে। একদিকে আমেরিকা ভারতকে হুমকি দিচ্ছে, অন্যদিকে ভারত চুপচাপ নিজস্ব স্টাইলে আমেরিকাকে জবাব দিচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে ভাবার মতো একটি বড় বিষয় রয়েছে। কথা হলো, ভারতের এই শান্ত এবং বিজ্ঞ পদক্ষেপ কি আমেরিকার হুমকি থামাতে পারবে?
আপনার কি মনে হয়, ভারতের এই পদ্ধতি কি আমেরিকার চাপের সঠিক প্রতিক্রিয়া, এবং মরিশাসের সাথে ভারতের এই চুক্তি কি সঠিক পদক্ষেপ না ভুল? এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এইরকমই তথ্যপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।